হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে প্রায় দুশো তিরানব্বই পয়েন্ট নিচে, more than one percent close হয়েছে, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো আঠারোতে। অন্যদিকে ব্যাংক নিফটি একান্ন হাজার তিনশো পঞ্চাশ, অর্থাৎ দুশো চোদ্দ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই দু হাজার নশো ছেষট্টি কোটি টাকার মাল কিনেছে, এফআইআই তিন হাজার তিনশো দশ কোটি টাকার মাল বিক্রি করেছে। এবারে হঠাৎ করে ফল, আমি গতকালের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কোনো না কোনো বাহানাতে মার্কেট নিচে আসার চেষ্টা করবে। আজ গতকাল ইউএস মার্কেট কিন্তু বড় ফল হয়, প্রায় মানে ডাউ জোন্সে এক পার্সেন্টের উপর, নাসডাকেও প্রায় দু তিন পার্সেন্ট ফল হয়। কারণ কি? ব্যাংক অফ ইংল্যান্ড এই প্রথম গতকাল, মানে প্যান্ডামিকের পরে, করোনার পরে, করোনাতে তারা যে রেটটা বাড়িয়েছিল ইন্টারেস্ট রেট, এই প্রথম তারা কিন্তু রেট কাট করেছে পয়েন্ট ফাইভ বেসিস পয়েন্ট। এবং হঠাৎ করে ব্যাংক অফ ইংল্যান্ডের এই রেট কাটে গোটা বিশ্ব জুড়ে মার্কেটে কিন্তু কালকে ফল হয়েছে এবং আজকে সকালে পুরো এশিয়ান মার্কেটেও কিন্তু ভালো ফল হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে রিসেশন। এবং আজকেও যদি আমি আবার দেখাই যে ইউএস মার্কেট আজকেও প্রায় এখন প্রায় দু পার্সেন্টের কাছাকাছি নিচে চলছে, মানে আজকে রাতে যে মার্কেট ওপেন হয়েছে, ওকে, দু পার্সেন্টের কাছাকাছি নিচে চলছে। এবং টেকনোলজি মার্কেট যেটা নাসডাক বলা হয়, সেটাও প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি নিচে চলছে। অন্যদিকে ডলার ইন্ডেক্স কিন্তু ক্র্যাশ করে গেছে, ডলার ইন্ডেক্স ক্র্যাশ করে গেছে। আমি কি বলেছি, ডলার ইন্ডেক্স যত নিচে আসবে তত মার্কেটের জন্য ভালো। তো এবারে মূল টপিকে ফিরি, তাহলে কি বলছে, হঠাৎ করে রিসেশন ফিয়ার, হঠাৎ করে রিসেশন ফিয়ার। রিসেশনটা কি? এই recession is a business cycle contraction that occurs when there is a general decline in economic activity. Recession generally occur when there is a widespread drop in spending. যেমন যখন ইন্টারেস্ট রেট হাই থাকে তখন সমস্ত ইন্ডাস্ট্রি কিন্তু হাই ইন্টারেস্ট রেটে টাকা ধার নিয়ে স্পেন্ডিং করে তাদের ক্যাপেক্স করতে চায় না।
দ্বিতীয়ত, যেহেতু ইনফ্লেশন বাড়ছে তাই গভর্নমেন্টও তার স্পেন্ডিং কম করছে, তার মানে অলরাউন্ড ইকোনমিক অ্যাক্টিভিটি কম হয়ে যাওয়ার কারণে রিসেশন আসলেও আসতে পারে। কিন্তু মূল প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই যে ফিয়ারগুলোকে ঢোকানো হচ্ছে, কিন্তু কেউ বলছে না, যে কেউ বলছে না। আজকে যদি আপনি দেখেন, তাহলে এতদিন কি চলছিল? আজকে ডাউজোন্স কোত্থেকে পড়ছে? ডাউজোন্স পড়ছে উপর থেকে, যখন অল টাইম হাই আছে, ধরুন চল্লিশ হাজার একচল্লিশ হাজারের কাছে সে চলে গেছে, তাহলে সেখান থেকে সে চার পাঁচ পার্সেন্ট ফল করবে না কি? নাসড্যাক গত এক বছরে হান্ড্রেড পার্সেন্ট জাম্প করেছে, সেখান থেকে সে দশ পার্সেন্ট পড়েছে, আরো দশ পার্সেন্ট পড়বে না? কিন্তু এই ধরনের একটা ফিয়ার ফ্যাক্টর ঢুকিয়ে দিয়ে কি করা হয়, মানে রিটেল ইনভেস্টারদেরকে কিন্তু প্যানিক করে দেওয়া হয়, যাতে এই ফলে রিটেল ইনভেস্টাররা মার্কেটে ঢুকতে না পারে। বাট আমার পয়েন্ট অফ ভিউতে যদি আজকে মার্কেট কোনো কারণে ইন্ডিয়ান মার্কেটই হোক আর গ্লোবাল মার্কেট ফল করলে ইন্ডিয়ান মার্কেট আটকাতে পারবে না, যদি ফল হয়, হেলদি ফল হয়, তাহলে কিন্তু বেস্ট সেক্টর যেখানে ঢোকা যেতে পারে সেটা হচ্ছে software sector. ঠিক আছে, সেটা ডিসকাশন আমি পরে আসছি। তাহলে এই লজিকের জন্য মার্কেট কিন্তু নিচে আসছে এবং এখন ইউএস মার্কেট নিচে চলছে। এবারে কত নিচে যায়, সারা রাত্রি ট্রেডিং হবে প্রায় দেড়টা দুটো আড়াইটা পর্যন্ত, কালকে সকালে তার রেজাল্ট বেরোবে। ফ্রেন্ড, কালকে একটা সুন্দর ডাটা বেরিয়েছে। একটা ডাটাতে দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড সমস্ত ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলোর উপরে অত্যন্ত বড় একটা পার্সেন্টেজ হোল্ডিং বাড়িয়েছে। যেমন আমি এক একটা করে দেখাই, যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক, আপনি যদি গত বছর এইচডিএফসি ব্যাংকে মিউচ মানে ডিআইআই যদি হোল্ডিং দেখেন এবং এবারে যদি হোল্ডিং দেখেন, কোথায় পাবো? ইনভেস্টারে যাব। দেখুন ডিআইআই, এবারে দেখুন গত বছর মার্চে, তা এটা ইয়ার অন ইয়ার নয়, এটা হচ্ছে চব্বিশ, হ্যাঁ যদি আপনি ধরুন জুন চব্বিশে কত পার্সেন্ট হোল্ডিং ডিআইআই? পঁয়ত্রিশ পার্সেন্ট। গত জুনে কত ছিল? ছাব্বিশ দশমিক সাত পাঁচ, প্রায় আট পার্সেন্টের কাছাকাছি তারা হোল্ডিং বাড়িয়েছে। কোটাক ব্যাংক দেখুন, এটা হচ্ছে H D F C bank, Kotak bank, Kotak কোটাক মাহিন্দ্রা ব্যাংক যদি আমি এখানে ইনভেস্টার দেখি, আপনি যদি এই জুনে আমাদের হোল্ডিং দেখেন ডিআইএ প্রায় সাতাশ দশমিক ছয় নয়, গত জুনে কত ছিল উনিশ দশমিক পাঁচ সাত। অর্থাৎ ইন্ডিয়ান ব্যাংক, এই private banking sector, not only private banking, পিএসইউতেও কিন্তু আমাদের কি বলে এফআইআই কিন্তু ডিআইআই কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটা খবর। কোটাক ব্যাংকে দেখুন উনিশ দশমিক পাঁচ সাত ছিল এক বছর আগে, এবারে হয়ে গেছে কত সাতাশ দশমিক ছয় নয় পার্সেন্ট। সুতরাং সমস্ত ব্যাংকিং সেক্টরে আমাদের যে মিউচুয়াল ফান্ডের শেয়ার হোল্ডিং কিন্তু অনেক উপরে পৌঁছচ্ছে, যেটা কিন্তু মার্কেটের জন্য মানে আমাদের দেশের জন্য খুব ভালো। অন্যদিকে গত পরশু খুব সম্ভবত একটা মেসেজ এসেছিল যে Infosys কে জিএসটির পক্ষ থেকে বত্রিশ হাজার কোটি টাকার একটা ইয়ে পাঠানো হয়েছে ডিউ বলে। Infosys সঙ্গে সঙ্গে ডিনাই করেছিল। এবারে দেখুন গতকালের মার্কেট Infosys দু তিন পার্সেন্ট নিচে পড়লো, কালকে রাতে আবার সেই নোটিশ ফিরিয়ে নেওয়া হলো। মিন্স একটা ভেস্টেড ইন্টারেস্ট, কোনো শেয়ার উপরে গেলে তাকে হ্যামার করার জন্য এই ধরনের নিউজ ফ্লো চালাতে থাকে। এটা part and parcel of the game. এই ধরনের এরর কেন হবে? একটা জিএসটি নোটিশ আসছে একটা জায়গা থেকে বত্রিশ হাজার কোটি টাকা, তারপরেও আবার কার উপরে? Infosys এর উপরে। এগুলো কিন্তু, এগুলোর কোনো অ্যাকাউন্টেবিলিটি না থাকার কারণে এই ধরনের জিনিস কিন্তু চলতে থাকবে এবং এটা মার্কেটের part and parcel of the game. এগুলো থাকবে, এগুলো নিয়েই আপনাকে শেয়ার বাজারে থাকতে হবে। টাটা মোটর কিন্তু আগামী পনেরো মাসের মধ্যে তার যে ডিমার্জার প্ল্যান সেটা কিন্তু বাস্তবায়িত করবে। ডিমার্জার মানে তাদের যে প্যাসেঞ্জার ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল, এই সমস্ত পার্টিকুলার সেকশনকে দুটো ভাগে ভাগ করার জন্য তারা প্ল্যান করছে না, সেটা তারা আলাদা করে দেবে। এবং ডিমার্জার হলে যারা টাটা মোটরের ইনভেস্টার আছেন তারা কিন্তু আলাদা করে আবার কিছু শেয়ার পাবেন, that too also free of cost. সেই ক্ষেত্রে মানে ভ্যালুটা কমে যাবে, but you will get the new share. কালকে টাটা মোটরের রেজাল্ট দারুণ এসছে, কিন্তু আজকে টাটা মোটর ফল করেছে। কারণ কি? এই লজিকগুলো যতক্ষণ পর্যন্ত সাধারণ ইনভেস্টার বোঝা সম্ভব নয়। দেখুন, পড়াশোনা না করলে শেয়ার বাজারে আপনাকে যথেষ্ট টাফ টাইম ফেস করতে হয়। আপনাকে প্রত্যেকটা জিনিসে এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে লজিক আছে। প্রথমত হচ্ছে টাটা মোটর কোথায় চলে গেছে? উপরে চলে গেছে। এবারে একদম উপরে গিয়ে সে ভালো রেজাল্ট দিচ্ছে।
ভালো রেজাল্টে রিটেল ইনভেস্টার বলবে যে টাটা মোটরে ভালো রেজাল্ট এসছে, চলো কিনি। নাম্বার ওয়ান, রিটেল ইনভেস্টার তো আর কিছু দেখবে না, শুনবে না, তারা কিনবে। কিন্তু কালকে তাদের যে প্রেস রিলিজ, তাতে কি বলেছে টাটা মোটর, যে আগামী দুটো কোয়ার্টার মিনস কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রিতে আমরা প্রোডাকশান কম করব, তারা বলে দিয়েছে। তাহলে প্রোডাকশান তারা নিজেরাই কম করবে। কারণ কারণ হচ্ছে প্রথমত হচ্ছে সরকার যে পলিসি নিয়ে এসছে অটো পলিসি, তাতে কিন্তু জাগুয়ার ল্যান্ড রোভারের জন্য সেই পলিসি খুব একটা ভালোভাবে স্যুট করছে না। দ্বিতীয়ত, বর্তমান প্রোডাকশন যদি তারা চালু রাখে তাহলে তাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের উপর যা খরচ করতে হবে সেটা তারা করতে চাইছে না, সেই কারণে তারা বলছে প্রোডাকশন কম করবে। তাহলে এই যে ভেতরের কারণগুলো তো সাধারণ ইনভেস্টারের কান অব্দি যেতে সময় লাগে, কিন্তু ওখানে শেয়ার কিন্তু শেয়ার প্রাইস নিচে চলে আসে। ফ্রেন্ডস, আর একটা জিনিস হচ্ছে, দেখুন শেয়ারে নতুন নতুন শেয়ার বলাটা কোনো ব্যাপার না, কিন্তু আপনারা কতজন যখন কোনো স্ট্র্যাটেজি বলা হয় বা যখন কোনো প্যাটার্নের ব্রেকআউট বা ব্রেকডাউন বলা হয় সেটাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে সেই পার্টিকুলার শেয়ারটাতে বসে থেকে যতক্ষণ পর্যন্ত না আপনারা তার ব্রেকআউট বা ব্রেকডাউনের ফলটা ভোগ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু কনফিডেন্স আসবে না। যেমন আমি উদাহরণস্বরূপ বলি, Infosys শেয়ারে আমি একটা আপনাদেরকে Infosys, নেটটা একটু স্লো ফ্রেন্ডস, তাই একটু প্রবলেম হচ্ছে। Infosys, ওকে, দেখুন আমি কিন্তু বহুবার ধরে আপনাদেরকে এইটা দেখিয়েছিলাম যে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন Infosys এ তৈরি হয়েছে। এক সেকেন্ড, এবারে দেখুন সেই সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের ব্রেকআউট হয়েছে। এই অ্যাঙ্গেলটা কিন্তু আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, তার ব্রেকআউট হয়েছে এবং ব্রেকআউটের লেভেল কি ছিল ষোলোশো কুড়ি বাইশ, ধরুন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ থেকে ও কিন্তু উনিশশো লেভেল ঘুরে এসছে এবং এই ব্রেকআউট যেটা দিয়েছে সে কিন্তু অল টাইম হাই গেছে। এবারে সে কিন্তু এই জায়গাতে কিছুদিন কনসলিডেট করবে এবং এই যে global interest rate cycle fall হবে, এতে কিন্তু এই সমস্ত সেক্টর সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে। এবারে এই যে লজিক, আমরা কজন এটাকে বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা পজিশন নিই বা পজিশন নিয়ে তার লাভটা উপভোগ করি। কথাটা কি বলতে গিয়ে বুঝতে পেরেছেন তো? একই জিনিস আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এলটিআইএম, যদিও ব্রেকআউট করেনি, কিন্তু দেখবেন একটা টাইমের পরে এও কিন্তু সেই একই প্যাটার্নে কাজ করছে, কিন্তু আমাদের মধ্যে সেই পেশেন্স নেই। আমি বলছি আমি ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট নেব, that is our মূল মোটো। কিন্তু বর্তমানে এই শেয়ারটাতে যে প্যাটার্ন তৈরি হচ্ছে, আপনি দেখবেন আগামী এক বছরে এই যে কি বলে এলটিআইএম এ নিচে আসতে পারে। ধরুন আজকে যদি গ্লোবাল মার্কেট নিচে আসে, কিছুটা নিচে আসবে, but it will not break down এই লেভেলটা, কোনটা পাঁচ চার হাজার চারশো তিয়াত্তর লেভেল ব্রেকডাউন করবে না। তো মেন জিনিস হচ্ছে যদি আমি একে এই ফলে না কিনি, তাহলে কিন্তু আমি আগামী এক বছরের জন্য আমি কিন্তু উপরে ধরতে, আমি উপরের যে গেনটা আমি পাবো না। দ্বিতীয়ত আপনি যদি দেখেন একটা একটা মাসের ক্যান্ডেলে কত ডিফারেন্স হয়ে যায়, একটা একটা মাসের ক্যান্ডেলে আপনি যদি দেখেন কত ডিফারেন্স হয়ে যায়, যেটাকে আপনারা কতটা মানে আপনাদের কাছে যেটা কিন্তু অনেক দিনের গল্প বলে মনে হয়, আপনাকে বিশ্বাস করতে হবে। এক ধরুন এক দুই তিন চার পাঁচ মাসে ফল হয়েছে, আবার পাঁচ মাস এসে উপরে উঠে যাবে। সুতরাং এই যে পিরিয়ডটাকে আপনাকে কিন্তু ধৈর্য ধরে বসে থাকতে হবে। যেমন আজকে আর একটা শেয়ারের কথা বলছি, গ্লোবাল স্পিরিট। আমি এর আগে বলেছি আজকের শেয়ার আমাদের গ্লোবাল স্পিরিট। দেখুন ফান্ডামেন্টাল মোটামুটি ইমপ্রুভ করছে, ফান্ডামেন্টাল পরে সাপোর্ট করবে কাকে, চার্টকে। ফান্ডামেন্টাল পরে চার্টকে সাপোর্ট করবে, কিন্তু দেখুন এই এটার ক্যান্ডেলটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। ফার্স্ট অফ অল দেখি প্রফিট অ্যান্ড লস যদি আমি ইয়ার অন ইয়ার দেখি, এটা একটা লিকার কোম্পানি, ঠিক আছে। এবারে চব্বিশে তার কিছুটা কি হয়েছিল, সেলস বাড়ছে, মার্জিন কমেছিল, একুশ থেকে সাত পার্সেন্ট অব্দি চলে এসছে, একুশ থেকে সাত পার্সেন্ট চলে এসছে। যার জন্য কিন্তু আমরা চার্টেও দেখেছি, চার্টে কি আমরা দেখব একশো একচল্লিশ কোটি টাকা প্রফিট থেকে ছিয়ানব্বই কোটি টাকা প্রফিটে চলে এসছে। তাহলে টপ লাইন ঠিক আছে, বটম লাইনে প্রবলেম আছে, ঠিক আছে। এবং ইনভেস্টার পয়েন্ট অফ ভিউ থেকে দেখুন প্রায় একান্ন পার্সেন্ট প্রমোটারের কাছে আছে, এফআই এর কাছেও ভালো আছে, ডিআইআই তার হোল্ডিং বাড়াচ্ছে। আর আমরা দেখব লোন আছে নাকি, লোন আছে তিনশো উনত্রিশ কোটি টাকা, তার চেয়ে রিজার্ভ আছে নশো ছেচল্লিশ কোটি টাকা। এবার দেখুন পিই কত চলছে, উনত্রিশ তিরিশের পিই চলছে। কিন্তু মূল মূল জিনিসটা কি, আমার চার্ট।
চার্টে যেটা দেখা যাচ্ছে, দেখুন এই যে রেসিস্ট্যান্স লাইনটা তৈরি হয়েছে, আমি আপনাদেরকে কিন্তু এই যে আটশো চল্লিশ পঞ্চাশের কাছ থেকে আমি আপনাদেরকে কিন্তু এই চার্টটা দেখাচ্ছিলাম এবং এইভাবে ড্র করেই দেখিয়েছি। আজকে কিন্তু একদম লাইনে গিয়ে ধাক্কা খাচ্ছে এবং এইটা যদি এই লাইনটাকে ব্রেক করে, আপনি কোনো উইকলি ক্যান্ডেলে করে নেন এটাকে, কারণ কি মান্থলি ক্যান্ডেলে যদি ক্লোজিং দেয় সেটাকে ইয়ে করা, প্রেডিক্ট করা মুশকিল। যদি উইকলি ক্যান্ডেলেও যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু আপনি জাস্ট কুড়ি তিরিশ টাকার স্টপ লস দিয়ে আপনি কিন্তু শেয়ারটাকে ধরে রাখতে পারেন। এবং এর যে ফার্স্ট যে টার্গেট হবে এগুলো বাস্তবায়িত হয়, এই বাস্তবায়িত জিনিসগুলোকে আমরা ফেস করতে পারি না বলে ধরুন এর নেক্সট টার্গেট কত, ধরুন হাজারের লেভেল, হাজার থেকে বারো তেরোশো তেরোশো ধরুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখান থেকে, এবং এর পরের লেভেলটা প্রায় ফিফটি পার্সেন্ট। সুতরাং এই যে প্যাটার্নগুলোকে আমাদেরকে কিন্তু বিশ্বাস করতে হবে। তো ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনাদেরকে কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।